তো এখানকার ব্যবস্থাপনা কিন্তু অসাধারণ, মানে আমরা যেদিকে যাচ্ছি সব দিকে কিন্তু খুব এরকম লিফটের ব্যবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের কেএফসি চলে এসেছে, কেএফসি চিকেন, এখানে সস নিয়েছি আমরা, এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই। এটাই কিন্তু সেই ফ্লেম টাওয়ার, এখানে খুব দারুণ আলোকসজ্জা করা হয়েছে, মানে বাকু শহরের সব থেকে বড় এবং সব থেকে সুন্দর শপিং মল। তো এটাও কিন্তু অনেক বড়, দুবাই মলের মতোই প্রায় অনেক বড় একটি শপিং মল। বন্ধুরা, এটা হচ্ছে আজারবাইজানের ভেনিস। আমরা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এই যে এটাই হচ্ছে ফ্লেম টাওয়ার, আর এখানে কিন্তু খুব দারুণ একটা মসজিদ রয়েছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে রয়েছি আজারবাইজানের রাজধানী বাকুতে। তো গত পর্বে আমি বাকু শহরের metrorail ভ্রমণ আপনাদেরকে দেখিয়েছি, আর আজকের পর্বে আমি আপনাদেরকে নিয়ে যাব এখানকার একটি আইকনিক টাওয়ার রয়েছে যাকে বলা হয় ফ্লেম টাওয়ার। তো এই আইকনিক ফ্লেম টাওয়ার আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ওকে, তো আমরা এখন এটা এটা আন্ডারপাস, এই আন্ডারপাসটা ক্রস করে আমরা ফ্লেম টাওয়ার দিকে যাব। এই যে এখানে একজন মিউজিক করছে। তো এরা কি, এদের কালচার কিন্তু অনেক সুন্দর। একটু আগে আমরা আমরা আপনাদেরকে দেখালাম যে পিয়ানো বাজাচ্ছে, দারুণ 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 দারুণ। তো এই আন্ডারপাস দিয়ে আমরা উপরে উঠবো, দেন চলে যাবো ফ্লেম টাওয়ার। তো এখানকার ব্যবস্থাপনা কিন্তু অসাধারণ, মানে আমরা যেদিকে যাচ্ছি সব দিকে কিন্তু খুব এরকম লিফটের ব্যবস্থা, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। তো এই যে আমরা এখন উপরে চলে এসেছি, স্কোয়ার। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তো দেশের মেয়েরা প্রচুর ধূমপান করে।
नहीं नहीं,
আর এখানে ন্যাশনাল পতাকা আজারবাইজানের। আর এখানে এদিকে কিন্তু সি সাইড, মানে সমুদ্রের পাশেই, এ পাশে হচ্ছে সমুদ্র। দারুণ দারুণ দারুণ, পার্কটা অনেক অনেক সুন্দর, ইতালির ভেনিসের মতো। এখানে কিন্তু নৌকা চলে, এই নৌকা রেন্ট হচ্ছে পাঁচ ফাইভ মানাত। এই যে সবটা এখানে অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। তো যেহেতু এখন রাত, রাত্রে কিন্তু এই ভিউটা অত সুন্দর আসবে না, এজন্য আমরা নৌকাটা আর ভাড়া করলাম না। তো সামনের দিকে যাচ্ছি, এখানে একটা ব্রিজ করেছে, যে ব্রিজ দিয়ে কিন্তু এই রেস্টুরেন্ট মেবি এখানে এদিকে যাওয়া যায়। দারুণ জায়গা।
This is the this is the flame tower. এটা হচ্ছে ফ্লেম টাওয়ার, অনেক সুন্দর। এটা এদের আইকনিক একটা টাওয়ার তারা করেছে, তবে লাইট কিন্তু অনেক কম। তো এটা হচ্ছে একটা মূর্তি, এখান থেকে তারা এটা একটু বেশি বাড়াবাড়ি, আচ্ছা যা হোক। তো এটাই কিন্তু সেই ফ্লেম টাওয়ার, এখানে খুব দারুণ আলোকসজ্জা করা হয়েছে। এটা হচ্ছে ফ্লেম টাওয়ারের এন্ট্রি, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখানে আমরা ওয়েটিংয়ে আছি উপরে যাওয়ার জন্য। এখানে চার্জ হচ্ছে ওয়ান মানাত। ওই যে ঠিক একটা কারের মতো আসে এখানে, ওটা করে কিন্তু উপরে নিয়ে চলে যায় লিফটের মতো মেবি। বা ওই পাশে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনি হেঁটেও যেতে পারবেন। আর এটা করে গেলে এক মানাত চার্জ করবে। তো আমরা এখানে ওয়েটিংয়ে আছি, এটা আসলে আমরা ভিতরে যাবো। তো ঠিক এমন কার্ড কিন্তু দিল, এটা এক মানাত। তো এই কার্ড এখানে পাস করলে আমরা ভিতরে যেতে পারবো। এই যে আমাদের এটা বাসটা চলে আসছে ঠিক এমন, তো এটার মধ্যে আমরা যাব, আমরাই ফার্স্ট। এই যে দারুণ ব্যবস্থাপনা। তো আমরা অপেক্ষায় বসে আছি, ওমর ভাই আছে। তো কিছুক্ষণ সময় লাগবে, এটা ফিল আপ হয়ে গেলে আমরা যেতে পারবো। আর এখানে লাইটের সংকট, লো লাইট। আমরা কিন্তু আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এই যে টোটাল বাকু টাউনের ভিউটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এটা এখানে আমরা আবার আসবো, দিনের বেলা কিন্তু আমরা আবার আসবো আগামী পরশু। তো আমরা রাতের ভিউটা দেখার জন্য মূলত উপরে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রাতের বাকু।
ॲक्च्युअल बघ ना. हो, बघते. Doesn't justify. Yeah. Wow.
আচ্ছা, আমরা যে ভূগর্ভস্থ দিয়ে আসলাম, এটা কিন্তু একটা মূলত রোড। তো এখান থেকে এই যে টোটাল বাকু শহর দেখা যাচ্ছে। দারুণ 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 দারুণ। এসে গেছি আমরা। আচ্ছা, আমরা এসে গেছি, আমাদের এখন নামতে হবে। এই যে এটাই হচ্ছে ফ্লেম টাওয়ার। আর এখানে কিন্তু খুব দারুণ একটা মসজিদ রয়েছে, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
আর এত উপরে দেখুন রাস্তা, মানে এটা কিন্তু পাহাড়। তো এগুলা পাহাড়ের উপরে যে বিল্ডিংগুলো এখানে করা হয়েছে। আমরা কিন্তু অনেক নিচ থেকে এসেছি, মানে সমুদ্রের পাদদেশ থেকে অনেক উপরে কিন্তু আমরা এখন। দারুণ দারুণ। এই যে এখানে একটা টাওয়ার রয়েছে, এটা এই যে এটাই হচ্ছে ফ্লেম টাওয়ার। দারুণ। আর উপরে কিন্তু অনেক ঠান্ডা। ফ্লেম টাওয়ারের নিচে যে রাস্তা দেখুন, আমরা কিন্তু পাহাড়ের অনেক উপরে রয়েছি, আগেও বললাম। এই যে এখানে একটা শিখা অনির্বাণ, সবসময় আগুন জ্বলছে। জায়গাটা অনেক সুন্দর। এখানে পার্ক এটা, এই যে, বাট লাইটিং কিন্তু অনেক কম। আর এই মসজিদটা অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর মসজিদ। তো এটাই হচ্ছে ফ্লেম টাওয়ার, এখানকার আইকনিক টাওয়ার এটা। এই যে এখানে মোট তিনটা টাওয়ার কিন্তু একসঙ্গে করে, মাথাটা ঠিক এমন করে বাঁকানো। আর এই যে স্ট্রিটটা এই দিয়ে কিন্তু আরো উপরে চলে গিয়েছে, আরো উপরে পাহাড়। তো সমুদ্রের পাদদেশ থেকে আমরা অনেক দূরে, হাজার হাজার ফিট উপরে কিন্তু আমরা চলে এসেছি। পরিবেশটা অনেক সুন্দর, যদিও রাত, এজন্য অতটা ক্লিয়ার আমরা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, বাট এটা কিন্তু অনেক সুন্দর জায়গা। বিশেষ করে মসজিদটা আমার অনেক ভালো লেগেছে। তো আমরা একটু ওই মসজিদের দিকে যাই, আপনাদেরকে আর একটু ভালো করে দেখাই। দারুণ দারুণ, মাশাআল্লাহ। এই পাহাড়ের উপরে এত সুন্দর একটা মসজিদ, আনবিলিভেবল, অনেক সুন্দর। একটা ভিউ পয়েন্টে আসলাম, যে এখান থেকে কিন্তু টোটাল বাকু সিটি এখান থেকে এক ফ্রেমে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে এটা সমুদ্র, ঠিক সমুদ্র কিন্তু চলে গিয়েছে। আর এখানে একটা বিগ শপিং মল রয়েছে, এটাও এখান থেকে দেখা যাচ্ছে। আর ফ্লেম টাওয়ারটা, যে তিনটা টাওয়ার একসঙ্গে করে ফ্লেম টাওয়ার করেছে, তিনটাই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এই ভিডিওটা মেবি একটু লম্বা হচ্ছে, বড় হচ্ছে, তারপরও কিন্তু অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারলাম। এখন এদিক দিয়ে আমরা নিচে নেমে যাব। এই যে এখান থেকেও কিন্তু ভিউ দেখা যাচ্ছে অনেক সুন্দর। আর এখানে মানে কিছু কিছু লাইট রয়েছে, আর উপরে কিন্তু কোনো লাইটই নেই। এখানে তো কোনো অপরাধ সংঘটিত হয় না এইভাবে, যার কারণে আর এখানে প্রত্যেকটা মানুষই আসলে সচেতন এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এই সিটিতে কোনো ধুলোবালি তো নেই, বরং সব কিছু তারা একবারে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর করে রেখেছে। তো আমরা নিচে চলে এসেছি, যেটা হচ্ছে রোড।
আমরা তখন তো ওই যে কারে করে গেলাম, বাট এখানে কিন্তু সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি বেয়ে কিন্তু মানে ওঠা যায়, এটা ফ্রি, এখানে কোনো টাকা লাগে না। আমরা ওয়ান মানাত করে গিয়েছিলাম। তো সিঁড়িটা আমরা আপনাদের একটু দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর, দারুণ লাইটিং করেছে এই সিঁড়িতে। তো এটা যেহেতু অনেক সিঁড়ি, একটু কষ্ট হলেও এটা কিন্তু অনেক সুন্দর। আমরা এখানে কিছু ফটোশ্যুট করব, মাশাআল্লাহ। তো ওই সিঁড়িটা দেখে আমরা চলে আসছি। এখান থেকে কিন্তু আমাদের খুব কেয়ারফুলি রাস্তা পার হতে হবে, যেহেতু এখানে কোনো স্টপেজ নেই। তো এখান থেকে এখান থেকে কিন্তু একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে আমাদের নিচে নামতে হবে। এটা দিনের দিনের বেলা আসলে অনেক সুন্দর লাগতো। এই যে এটা হচ্ছে ফ্লেম টাওয়ার, আর এখন আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। এখনও কিন্তু আমাদের অনেক নিচে নামতে হবে। এখানে আরও একটা রাস্তা রয়েছে, তার নিচে সমুদ্র থেকে কিন্তু অনেক উপরে চলে এসেছি আমরা। তো বন্ধুরা, আমরা কিন্তু ফাইনালি নিচে চলে আসলাম, অনেক উপরে গিয়েছিলাম আমরা। এই যে আমাদের টিম সব চলে আসছে, তো চলুন যাওয়া যাক। এই যে ফাইনালি আমরা নিচে চলে এসেছি, এখান থেকে আমরা গিয়েছিলাম। এটা হচ্ছে রাতের বাকু। তো আমরা রাত্রে ডিনার করব, দেন হোটেলে ফিরবো, সঙ্গে থাকুন।
Kızıl güller her seher tezden açıp vaksiz suları neyleyim? Ey bahçemizde kızıl güller her seher tezden açıp vaksiz suları.
তো তারা কিন্তু এভাবেই গান গেয়ে জীবিকা নির্বাহ করে, যার যা মন চাই সে সে ওখানে রেখে দিবে, তার কিন্তু কোনো দাবি নেই। খুব সুন্দর মাশাআল্লাহ। তো এটা একটা আন্ডার পাস, তো আন্ডার পাসটা ক্রস করে আমরা এখন আবার উপরের দিকে যাচ্ছি। আর ঠিক আমাদের সামনে এটা হচ্ছে কার্পেট মিউজিয়াম। এই যে, তো রাত্রে এটা বন্ধ, আমরা আগামী পরশু আসবো এখানে, কার্পেট মিউজিয়ামটা নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এটা হচ্ছে আজারবাইজানের ভেনিস। তো এটা কিন্তু আমরা অবশ্যই রাইড করব নৌকা করে। আমরা আগামী পরশু আবার এখানে আসবো, আপনাদের আপনাদের এটা অবশ্যই দেখাবো আমরা। আর এটা হচ্ছে কার্পেট মিউজিয়াম। তো যেহেতু এখন রাত, এটা বন্ধ, তো এটাও আমরা আপনাদেরকে দেখাবো। সব জায়গা সব জায়গা কিন্তু সুন্দর। আর সামনে হচ্ছে ক্যাসপিয়ান সি, আর ক্যাসপিয়ান সি এর পাড় ধরেই কিন্তু আমরা আমাদের হোটেলে ফিরে যাব।
এটা হচ্ছে এখানকার সব থেকে বড়, মানে বাকু শহরের সব থেকে বড় এবং সব থেকে সুন্দর শপিং মল। তো এর মধ্যে আমরা যাব, এটা মোটামুটি ঘোরা শেষ করে আমরা ব্যাক করব। চলুন যাওয়া যাক। তো আমরা শপিং মলের ভিতরে প্রবেশ করেছি, প্রচুর মানুষজন এখানে। আর এটা সব থেকে বড় শপিং মল এই বাকু শহরের। দারুণ দারুণ, অনেকটা আমাদের দুবাই মলের মতো। হুম, আচ্ছা, দারুণ। এই যে এখানে সব এগুলো আছে, গার্মেন্টস আইটেম, কফি। আচ্ছা, এটা হচ্ছে এক্সিট, এদিকে কিন্তু সমুদ্র, আর এখানে এদিক দিয়ে যে উপরে যাওয়ার এটা। তো আমরা এখন উপরের দিকে যাব, আমরা কেএফসি দিয়ে এখানে ডিনার করবো আজকের এই শপিং মলের মধ্যেই। তো এটাও কিন্তু অনেক বড়, দুবাই মলের মতোই প্রায়, অনেক বড় একটা শপিং মল, অনেকগুলো ফ্লোর এখানে। চলুন আরেকটু ঘুরে দেখি। দারুণ, ভীষণ সুন্দর এবং এক্সপেন্সিভ সব কিছু এখানে। তো এখানে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, এপাশে কিডস জোন, আর আমরা যাবো কেএফসিতে। কেএফসি দেখা যাচ্ছে এখান থেকে, এই যে এটাই কেএফসি। তো এখানে আজকে আমরা ডিনার করব। তো এখানে কিন্তু পে করতে হবে, এখানে অর্ডার করে তারপরে আমাদেরকে খাবার নিতে হবে। যে আমাদের কেএফসি চলে এসেছে, কেএফসি চিকেন, এখানে সস নিয়েছি আমরা, এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, ব্যাস। তো আমরা এখন খাবার শুরু করব, বাদ বাকি কথা পরে হচ্ছে। হ্যাঁ ঢেলে দেন। তো রেডি হয়ে গিয়া স্টার্ট। ভালো, অনেক ভালো খেতে, এটা কিরগিজস্তানের থেকেও বেটার। তো বন্ধুরা আমাদের ডিনার শেষ, খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করলাম। কেএফসি এটা অনেক ভালো ছিল আজকের, খারাপ না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।